By more save more থেকে আরও একটা পার্সেল আজকে হাতে পেয়েছি এবং এই বক্সের মধ্যে কি রয়েছে সেটা আনবক্সিং করে দেখবো। বাই মোর সেভ মোর থেকে কিন্তু বেশ কম দামে ভালো ভালো গ্যাজেট পাওয়া যাচ্ছে বর্তমানে। এমনকি মার্কেটে যে প্রোডাক্টের দাম 1200-1500 টাকা, সেগুলো কিন্তু 200-300 টাকায় দারাজের এই বাই মোর সেভ মোর ক্যাম্পেইনে পাওয়া যাচ্ছে। আর এরকম অফার যখনই দারাজ দেয় আমাদের এই চ্যানেল থেকে কিন্তু জানানো হয়, সো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম অফারগুলো কিন্তু আপনি খুব সহজে এই চ্যানেল থেকে জানতে পারবেন। আর 1000-1500 টাকার প্রোডাক্ট যখন মাত্র 200-300 টাকায় দেয় তখন ইনস্ট্যান্ট সাথে সাথে আমাদের গ্রুপে জানানো হয়। ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, গ্রুপে জয়েন থাকলে লিঙ্ক সহ পেয়ে যাবেন যখনই এরকম অফার দারাজ দেয়। এছাড়া দারাজ কবে কখন মিস্ট্রি বক্স দেয় তার আপডেট জানতে আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন, ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। আমরা আনবক্সিং করে দেখি দারাজের বাই মোর সেভ মোরের এই প্রোডাক্টটার বক্সের ভিতরে আসলে কি পেয়েছি, ঠিকঠাকভাবে প্রোডাক্ট পেয়েছি কিনা যেটা অর্ডার করেছি সেটা। বক্স ওপেন করার সাথে সাথে ভিতরে পেয়ে গিয়েছি কিন্তু এইটা, এবং এটা একটা পলিথিন সিলার বা পলি পেপার সিলার, অর্থাৎ পলিথিন ধরুন এই যেটা ছিঁড়ে ফেলেছি এখান থেকে, এইটা আবার এই গ্যাজেট দিয়ে কিন্তু ফিক্সড করে ফেলা যাবে, অর্থাৎ এইটাকে আবার লাগিয়ে ফেলা যাবে, যে অংশটা ছিঁড়ে ফেলেছি ওইটা আবার এইটা দিয়ে সিল করে ফেলা যাবে। সো নর্মালি যে কোনো পলি পেপার আপনি যদি একটার সাথে আরেকটা জোড়া লাগাতে চান সেক্ষেত্রে এই ধরনের গ্যাজেটগুলো কিন্তু ইউজ করা যেতে পারে। খুবই কম দামে পেয়েছি মাত্র 113 টাকায়। নর্মালি এগুলোর দাম মার্কেটে 200 টাকার উপরে এবং বাই মোর সেভ মোর ক্যাম্পেইনে এটা মাত্র 113 টাকায় পেয়েছি, সাথে ফ্রি ডেলিভারিতে। আর এই বক্সের ভিতরে আসলে গ্যাজেটটা ঠিকঠাক রয়েছে কিনা সেটাও এটা ওপেন করে দেখবো। বক্সের বাইরে কিন্তু এটার বেশ কয়েকটা ছবি দেওয়া রয়েছে, এটার ফিচারগুলোর লেখা রয়েছে, চাইনিজ ল্যাঙ্গুয়েজে বেশ অনেক কিছু লেখা রয়েছে। এটা নর্মালি তাপের সাহায্যে পলিপ্যাক সিল করে ফেলে, প্লাস্টিক জাতীয় যে ব্যাগগুলো রয়েছে সেগুলোকে সিল করা যায়। এখানে টোটাল দুইটা ব্যাটারি ইউজ করতে হয়, যদিও এটার ভিতরে কোনো ব্যাটারি দেওয়া নেই। সাধারণ যে পেন্সিল ব্যাটারি বা ডাবল এ ব্যাটারি যেগুলো ঘড়িতে ব্যবহার করতে হয় ওই ব্যাটারিগুলো এখানে ইউজ করতে পারবেন। এটার আরও একটা ভার্সন রয়েছে যেখানে আপনি রিমোটের ব্যাটারি বা ট্রিপল এ ব্যাটারিও ইউজ করতে পারবেন। সো এই ধরনের যে পলিসিলারগুলো রয়েছে এগুলো কিন্তু বেশ কাজের এবং নর্মালি পলি পেপার বা পলিথিন জোড়া লাগানোর জন্য বা একটার সাথে আরেকটা ফিক্সড করে দেওয়ার জন্য এগুলো ইউজ করতে হয়। তাপের সাহায্যে এটা এই জায়গাটায় বেশ ভালো পরিমাণে হিট জেনারেট হয় এবং এইটা মূলত দুইটা পলিপেপারকে একসাথে ফিক্সড করে ফেলে। নর্মালি চিপসের প্যাকেট বা এই ধরনের যে প্রোডাক্টগুলো ঠান্ডা হয়ে যেতে পারে যে খাবারগুলো, সেগুলো আপনি জাস্ট পলিপেপার সিঁড়ে ভিতর থেকে যতটুকু খাবারের প্রয়োজন বের করে নেওয়ার পর এইটা দিয়ে আবার কিন্তু সিল করে রাখতে পারেন, তাহলে বাতাস ভিতরে যেতে পারবে না এবং ওই যে খাবারগুলো আসলে ঠান্ডা হবে না। সো এই ধরনের কাজে এই প্রোডাক্টগুলো ইউজ করা যেতে পারে। এছাড়া আরও অনেক প্রয়োজনীয় কাজে এই গ্যাজেটগুলো কিন্তু ইউজ করা যায়। তো কম দামের মধ্যে যেহেতু বেশ প্রয়োজনীয় এবং কাজের একটা গ্যাজেট, সো সে কারণে এটা নেওয়া এবং এটা রিভিউ ভিডিও খুব শীঘ্রই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্ট আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্যাকেজ সিলার বা পলিপ্যাক সিল করার গ্যাজেটটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, যদি আপনাদের প্রয়োজন থাকে সেখান থেকে যখন অর্ডার করবেন তখনকার দামটা যাচাই করে অর্ডার করতে পারবেন। এটা যে ব্যাটারি কম্পার্টমেন্ট রয়েছে বেশ ছোট সাইজের এবং এটা কিন্তু এই এক সাইড থেকে খোলা যায় এখান থেকে, এরপর এটার ভিতরে আপনি টোটাল দুইটা ব্যাটারি ইউজ করতে পারবেন। তবে যদি এটা রিচার্জেবল হতো তাহলে আরেকটু ভালো হতো, তবে এটাকে চাইলে আসলে রিচার্জেবল করে নেওয়া যাবে একটু এটার ভিতরে পরিবর্তন করে এবং রিচার্জেবল ব্যাটারি এখানে সেট করতে পারলে। তো এর জন্য একটু মডিফাই করতে হবে এটাকে। তো যাই হোক, এই দামের মধ্যে কিন্তু এরকম একটা গ্যাজেট বেশ প্রয়োজনীয় এবং কাজের। অবশ্যই ডেসক্রিপশন চেক করবেন, এটা যদি অর্ডার করতে চান তাহলে সেক্ষেত্রে অর্ডার করতে পারবেন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এরকম কম বাজেটের ইউনিক গ্যাজেট সম্পর্কে নিয়মিত জানতে। আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আপনার প্রশ্নটা করবেন।